Hello hello hello, welcome and welcome back to my channel. আমি রিয়া, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো যারা ভিডিওটা শুরু করেছো দেখা, তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে একটু সময় নিয়ে দেখো, এটা তোমাদের জন্য অনেকটা বেশি হেল্পফুল হতে চলেছে। কারণ আজকের ভিডিওটা হবে হেয়ার নিয়ে। ইয়েস, হেয়ার নিয়ে অনেক কোশ্চেন থাকে তোমাদের, আমাকে অনেকে অনেক রকম কমপ্লিমেন্ট দাও, তো আজকে সেই সম্বন্ধে কিছু আমি তোমাদেরকে বলতে আসলাম। তো সবার প্রথমেই যেটা বলবো, যারা বলো আমার হেয়ার খুব সুন্দর সুন্দর, তাদেরকে তো অবশ্যই অনেক অনেক thank you. আর যারা আমাকে এরকম কমেন্টস করে যে তুমি হেয়ারে কি ইউজ করো, তাদের জন্য একটা কথা, আমার এই মেকআপের চ্যানেলেই, মানে এই চ্যানেলেই কিন্তু অলরেডি আমার হেয়ার মানে হেয়ার অয়েল বা কী কী ইউজ করি বা হেয়ারের জন্য ভালো অনেক রকম ভিডিও আছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। আর আমার হেয়ার তো এই তো যারা আমার ভিডিও দেখো জানো যে আমার হেয়ার অনেক, এখন বসে আছি তোমরা বুঝতে পারবে না, অনেকটাই লং, কোমরের নিচ পর্যন্ত আমার হেয়ার। তো এটা বলতে পারো আমার একটা প্লাস পয়েন্ট বা ভালো জিনিস। কিন্তু তোমরা যারা আমাকে কমেন্টস করো যে দিদি হেয়ার ফল হচ্ছে কি করব এই করব, আমিও অনেক কিছু বলি, শুধু আমি না, আমাদের মতন যারা এরকম হেয়ার স্কিন কেয়ারের ভিডিও করি, মেকআপের ভিডিও করি, তারা তোমাদেরকে তো অনেক রকম টিপস দিয়ে থাকি। বাট টিপসগুলো তখনই কাজ করবে যখন তুমি বুঝতে পারবে যে তোমার প্রবলেমটা কি অ্যাকচুয়ালি। এবার তোমার হচ্ছে পেটের ভেতর থেকে কোনো সমস্যা, শরীরের ভেতর থেকে কোনো সমস্যা, এদিকে আমি তোমাকে বলছি তুমি হেয়ারে এটা লাগাও ওটা লাগাও, কিন্তু হেয়ার ফল তোমার হয়ে যাচ্ছে বা তোমার যে প্রবলেমগুলো সেগুলো সলভ হচ্ছে না। কারণটা আমি কেন বলছি এতগুলো কথা আজকে, যেটা মানে আমি অনেকটা আমার লাইফে ক্ষতি হয়ে গেছে, তো আমি ভাবলাম যে তোমাদের যাতে সেরকম ক্ষতি না হয় তাই একটু শেয়ার করতে আসলাম তোমাদের সাথে। এই যে হেয়ারটা দেখছো, এটা কতদিন থাকবে, লং কতদিন থাকবে, বা আমার হেয়ারটাই অ্যাকচুয়ালি কতদিন থাকবে সেটাই আমি জানি না। এটা আমি তোমাদের কিভাবে বলছি, একটা মেয়ের কাছে হেয়ার স্কিন কতটা কি সেটা তো তোমরা সবাই জানো, যত মেয়েরা ভিডিও দেখছো। কেন থাকবে কি না আমি বলছি, সেটার কারণটা হচ্ছে এই হচ্ছে জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে এই হচ্ছে আমার হেয়ার, দেখতেই পাচ্ছ কোনো ভুল জিনিস না, আমার হেয়ারই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমার তিনবারের হেয়ার, এইটা যে দেখতে পাচ্ছ টোটাল তিনবারের, মানে এটা গত পরশু দিনকে আমি হেয়ার মানে চুল আঁচড়েছিলাম তখন, কালকে রাত্রিবেলা আর আজকে সকালবেলা, এটা তিনবার। এছাড়াও শ্যাম্পুর সাথে কম করে তো আমার মোটামুটি ধরো এতটা হেয়ার ফল হয়ে গেছে, মানে যেটা জলের সাথে শ্যাম্পুতে বেরিয়েছে। আমি এখন আমার চুল এভাবে ধরে টান দিলে নিচ থেকে চুল খুলে চলে আসছে, মানে অনেক একটা যে রোগটা হয় যার জন্য চুল বেরিয়ে যায় এরকম, সেরকম টাইপের আমার সিচুয়েশন হয়েছে। এই হচ্ছে আমার হেয়ার ফল। তো জানি না কতজন বিশ্বাস করবে, না করলেও কিচ্ছু বলার নেই আমার এখানে, কারণ এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও না যে তোমাদের সাথে কোনো প্রমোশন করছি। যাই হোক, এই হচ্ছে আমার হেয়ার ফল হচ্ছে। এইবারে আমি আসি কারণে। ও মা, নিচে দেখো কি করছে, একটুখানি থামা।
তো এইবারে আসি কারণে, কারণটা কেন হচ্ছে হেয়ার ফল। তো প্রথমত আমি যেরকম নর্মাল ড্যান্ড্রাফ হয়, শীত আস্তে আস্তে ড্যান্ড্রাফের প্রবলেম হয়, আমার হেয়ারে একটু প্রবলেম আছে অলরেডি, কারণ আমাকে খুব শ্যাম্পু করতে হয়, চুলটাকে ক্লিন রাখতে হয়, কারণ ছোটো থেকেই আমার মাথায় একটা প্রবলেম ছিল কি যে একটু কিছু মানে এক কট যদি আমার চুল হতো আমার মাথায় পুরো ঘা হয়ে যেত। তো এটা আমার ফার্স্ট টাইম চুল যখন আমার ঘা হয়নি সেই চুলটা আমার রাখা, দেন আমার টাইফয়েডের চুল, তো আমাকে খুব চুলের শ্যাম্পু করতে, আমি কিন্তু চুলে কোনো যত্ন নিতে পারি না। আমি তোমাদের দেখাই অনেক কিছু করি, হ্যাঁ হেয়ার অয়েলটা আমি যেটা বানিয়ে দেখাই সেটাই ইউজ করি, বাকি পার্লারে গিয়ে কিছু আমি কখনোই করিনি হেয়ারে, কারণ আমার ঠান্ডার ধাস ঠান্ডা লেগে যায়। এবার এতগুলো হেয়ার কেন পড়ছে আমি একটু ডিটেলস তোমাদের বলছি, জানি একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, বাট ডিটেলস না বললে না ব্যাপারটা তোমরা বুঝবে না, অনেক সময় তো নষ্ট করো অনেক ভিডিও দেখে, এটা একটু দেখে নিও। তো যেটা হয়েছে আমার শীত শীত যেহেতু পড়ছে একটু ড্যান্ড্রাফের প্রবলেম হবে, কিন্তু ড্যান্ড্রাফের প্রবলেমটা অনেকটা বেড়ে গেল হঠাৎ করে। আর এর মধ্যেই যারা ভিডিও দেখো জানো যে মাঝখানে আমার খুব অসুস্থ হয়ে গেছিলাম, হসপিটালে যেতে হয়েছিল আমাকে। আমি এখানে একটা নার্সিংহোমে, ক্ষুদিরাম বলে আমাদের এখানে আজ নার্সিংহোমে গেছিলাম, ভর্তি রাখবে বলেছিল। তো আমাকে ওখান থেকে যাই হোক ওষুধ টষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে ছাড়িয়ে আনা হয়েছিল। তো তখন ডাক্তার আমাকে দেখে বলেছিল আমার বডি এতটাই বেশি ডিহাইড্রেট হয়ে গেছে, আমার শরীর মানে আমার জিভ ঠিপ দেখে বলেছে যে শরীরে একদম জল নেই, তো স্যালাইন দেওয়ার বলেছিল দিতে, তো আমরা বললাম যে না আমি করে নেব। একে রক্তাল্পতা, তার মানে অ্যানিমিয়া যেটাকে বলে, তারপরে আমার শরীর এত ডিহাইড্রেট হয়ে গেছে। তো আমার এই জন্য তো চলছিল, এই জন্য ট্রিটমেন্ট চলছে, ওষুধ খাচ্ছি। এইবার হয়েছে আমার হেয়ারের প্রবলেম। হেয়ার এত হারে হঠাৎ করে ফল হচ্ছে, জীবনে আমি কখনো হেয়ারে স্পা করাইনি, ফার্স্ট টাইম আমি পার্লারে গেছি, এই চার পাঁচ সপ্তাহখানেক হবে পার্লারে গিয়ে আমি হেয়ার স্পা করিয়েছি, একটা ওজন ট্রিটমেন্ট নিয়েছি, কারণ হেয়ার পুরো উঠে যাচ্ছে। যখন পার্লারে আমি গেলাম ওনারা দেখে আমার হেয়ার বললো যে আমার স্ক্যাল্পের, আমি গেছিলাম হেয়ার স্পা করাতে, আমার স্ক্যাল্পে আমাকে ফটো তুলে দেখালো, স্ক্যাল্প না পুরো ড্যান্ড্রাফ, মানে অন্য রকমের একটা ড্যান্ড্রাফ, এত বড় বড় চলটার মতন হয়ে যাচ্ছে স্ক্যাল্পে। আমি কিন্তু সবসময় নর্মাল দিনে একদিন ধরো আজকে শ্যাম্পু করলাম কালকে করছি না, পরশু দিন আবার শ্যাম্পু, এইটা করে এসেছি। কিন্তু রিসেন্ট বললাম যেহেতু ফ্যামিলির কিছু মানে সবাই অসুস্থ ছিল, ঘরে সংসারের সব দায়িত্ব আমার উপর পড়ে, আমার শ্যাম্পুটাও কিন্তু চার দিন পাঁচ দিন পরেও করেছিলাম, যার ফলে আমার হেয়ারের এই অবস্থা। আর দ্বিতীয়ত হচ্ছে শরীরের ভেতর থেকে আমার যেহেতু প্রবলেম হচ্ছে, আমার হেয়ারের প্রবলেম হচ্ছে, আমার পেটের প্রবলেম হচ্ছে বলে আমার স্কিনে র্যাশ বেরোচ্ছে। এখন আমি মেকআপ করেছি হয়তো বুঝবে না, হালকা যদিও খুবই সামান্য র্যাশ, আমার কোনোদিন কিছু বেরোয় না, সেখানে হালকা একটা র্যাশ বেরোচ্ছে স্কিনে, নর্মালি বোঝা যায় না ক্যামেরাতে, এতই হালকা, বাট হচ্ছে শুধুমাত্র আমার পেটের কারণে। আর এই যে চুল ওঠা শুরু হয়েছে না আমার, এই যে এই জিনিসটা, এটা একটা মেয়ের কাছে যে এই হেয়ার ফলটা যে কতটা মানে মানে ইমোশনাল জিনিস আমাদের কাছে হেয়ারটা। তো এইভাবে করে হেয়ার ফল হয়ে যাচ্ছে শুধুমাত্র আমার পেটের কারণে। এখন আমি মাথায় আমি যত যাই লাগিয়ে নিই, হয়তো অনেক ওষুধ খেলে অনেক কিছু করলে ঠিক হতে পারে, আমি জানি না, আমি এখন অবধি কোনো ডাক্তারের কাছে যাইনি। তো যেহেতু এই পেটটার পেটের প্রবলেমের জন্য গেছিলাম, আমার বডি যেহেতু ডিহাইড্রেট হয়ে গেছে, পার্লার থেকেও আমাকে সেম সাজেশন দিয়েছে, আমার বডির জন্য আমার নাকি স্ক্যাল্প এরকম। তো জল কম খাওয়ার ফলে কিন্তু আজকে আমার এই প্রবলেমগুলো। তো আমার স্ক্যাল্প পুরো ড্রাই হয়ে গেছে। আমি এখন যতই যাই করি না কেন, মাথায় স্পা করাই, ওজন ট্রিটমেন্ট নিই, আমার যতক্ষণ না বডির ভেতর থেকে ঠিক হচ্ছে, আমার কিন্তু হেয়ার কখনোই ঠিক হওয়া পসিবল না। কতদিনে ঠিক হবে আমি জানি না, হয়তো ডাক্তার দেখালে ওষুধ খেলে হবে, সেটা এখনও ডিসিশন নেইনি আমি কি করব সেরকম কিছু। বাট এই মুহূর্তে আমাকে প্রচণ্ড পরিমাণে বডিটাকে আগে, এই যে ডিহাইড্রেট হয়ে গেছে জল না খেতে খেতে, আমাকে জল খেতে হবে প্রচুর, পেটটাকে ঠিক করতে হবে, ডাভ খেতে হবে, মানে এইগুলো ঘরোয়া আগে আমার শরীরের ভেতর থেকে, মোট কথা আমি বলতে চাইছি শরীরের ভেতর থেকে আগে আমাকে ঠিক করতে হবে, তারপরে আমি ওপর থেকে যাই লাগাই। তো তোমরা এই যে হেয়ার অয়েল নানান রকম ভাবো কিভাবে লাগালে ঠিক হবে, তো কিভাবে তোমার শ্যাম্পু করবো, কোন শ্যাম্পু ইউজ করবো বা কি রেমেডি ইউজ করবো হেয়ার লম্বা হবে, গ্রোথ হবে, ড্যান্ড্রাফ কমবে। সবার প্রথমে আগে তুমি দেখো তোমার শরীরের ভেতরে কোনো রকম প্রবলেম আছে কি না। স্কিনের ক্ষেত্রেও সেম কথা আমি বলবো, আগে তোমরা দেখো স্কিন পেটের প্রবলেম হলে অনেক সময় দানা বেরোয় মুখে, তো তোমরা এই ছাই ভস্ম এই যে যা বলছে নিয়ে মুখের মধ্যে থুপে নাও, লাগিয়ে নাও, না, সেগুলো পরে আসবে। আগে তুমি দেখো হ্যাঁ আমার শরীরের সমস্তটা ঠিক আছে, তাও আমার স্কিনে প্রবলেম হচ্ছে, তখন তুমি কোনো রেমেডি ইউজ করো। আগে থেকে তুমি পেটের প্রবলেম বুঝতে পারছো না, শরীরের প্রবলেম, তুমি চুলের মধ্যে এটা মাখছো, ওটা মাখছো, সেটা মাখছো, তো সেগুলো না করে আগে নিজে ভেতরে কি প্রবলেম দেখো, যেটা আমার হয়েছে, যাতে তোমাদের কারোর সাথে না হয়। একটা মেয়ের যদি এতগুলো হেয়ার উঠে যায়, সেই আমি তোমাদের হয়তো এইখানে ভিডিওতে হেসে বলছি বা কিছু, এই জিনিসটা না নেওয়া একটা মেয়ের পক্ষে কতটা ডিফিকাল্ট সেটা একটা মেয়েই বুঝবে। এই কারণে তোমাদের জাস্ট সাবধান করতে আসলাম, এটা কোনো প্রমোশনও না কিছুই না, বুঝতেই পারছো এতগুলো কথা বলার একটাই কারণ, যাতে তোমরা তোমাদের প্রবলেমটাকে বোঝো আগে, শরীরটা যাতে তোমাদের ডিহাইড্রেট হয়ে না যায়, যেটা আমি প্রবলেম ফেস করছি জল না খাওয়ার কারণে আজকে এই অবস্থা আমার। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবে করে কন্টিনিউ চুল উঠছে, জানি না এই চুলটা কতদিন থাকবে। তো আমাকে সবাই বলেছে চুলটা কেটে ফেলতে, হয়তো আমি কেটেও ফেলতে পারি, কাটলে আমি একদমই ছোট করবো, এটাও আমার ইচ্ছেও ছিল অনেক দিনের চুলটা ছোট করার, সেটা আলাদা ব্যাপার। বাট কোনো প্রবলেমের কারণে ছোট করা সেটা মেনে নেওয়া যায় না, মানে আমার ইচ্ছে আমি ছোট করে ফেললাম, বাট এখন যেহেতু প্রবলেমের কারণে ছোট করতে হবে হয়তো বা কি হবে আমি কিচ্ছু জানি না, তাই তোমাদের একটু সাবধান করার জন্য ভিডিওটা, আগে নিজের ভেতর থেকে কি প্রবলেম হচ্ছে দেখো, তারপরে তো আমরা তো নানান রকম আমাদের মতন অনেক ইউটিউবাররা আছে সোশ্যাল মিডিয়াতে বা অনেক ডাক্তাররা যারা তোমাদেরকে হেয়ারের অনেক রকম সলিউশন বলবে, তোমরা সেগুলো ইউজ করো। আমি হেয়ার অয়েল কথা বলি, খুবই ভালো, খুব ভালো এই হেয়ার অয়েলটা বলি তোমাদের, আমি তো বলি যে আমি শুধু হেয়ার ওই অয়েলই ইউজ করি, তো সেগুলো তোমরা করতে পারো। বাট আগে জল বেশি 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 করে খাও স্কিন আর চুলটাকে ভালো রাখার জন্য।
আমার মতো যাতে প্রবলেম কারোর ফেস করতে না হয়। তো চলো, এই কথাটাই বলার জন্য আসলাম। সবাই নিজের খেয়াল রাখো, নিজের যত্ন নাও। বাই।